বাড়িতে যদি বিড়াল আসে তাহলে এই ঘটনা ঘটবে। বিড়াল আসা বাড়িতে শুভ না অশুভ তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, বাড়িতে অনেকেরই বিড়াল আসে, আর বিড়াল বাড়িতে আসা শুভ না অশুভ তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই জন্য অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, প্রত্যেক গৃহস্থ বাড়িতে অনেকেরই বিড়াল এসে থাকে, আর এই সকল বাড়িতে যদি বিড়াল আসে তাহলে সেটিকে শুভ বলে মনে করা হয় না অশুভ তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। এই জন্য অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, বিড়াল এমন একটি পশু যা আমাদের পাড়াতে গ্রাম্য যেসব বাড়ি ঘর রয়েছে সেই সকল গৃহস্থ বাড়িতে কিন্তু বিড়াল সাধারণত দেখা যায়। আর এই বিড়াল কোন সব বাড়িতে যায় বা কোন সব বাড়িতে আসলে বিড়াল গৃহেতে যদি প্রবেশ করে তাহলে সেটিকে শুভ কি অশুভ বলেই গণ্য করা হয়, আপনারা কিভাবেই বুঝবেন সেটিই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। ঠিকই শুনেছেন, বিড়াল বাড়িতে আসা সেটি স্বাভাবিক ব্যাপার, কিন্তু কী কারণে আপনার বাড়িতে বিড়াল আসছে বা বিড়াল আপনার বাড়িতে আনাগোনা যদি খুবই বেড়ে যায় তারও কিছু কারণ থাকে। এই জন্য কিন্তু আপনাদের সবসময় সতর্ক থাকতে হবে যে বিড়াল বাড়িতে আসা শুভ না অশুভ, এর গুণাগুণ কী বা বিড়াল বাড়িতে আসলে কী কী হয়। তার আগে বলি বন্ধুরা, অবশ্যই করে দেখবেন বাড়িতে কিছু পশু পাখি ভুল করে চলে আসে। গৃহস্থ ঘর বাড়িতে যদি পশু পাখি ভুলেও যদি চলে আসে সেগুলি কি শুভ? আদৌ কি এটিকে সবাই শুভ বলে মনে করে, না বাড়িতে পশু পাখি আসলে তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া উচিত? এটি কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা। বাড়িতে যদি কোনো দিন কোনো পশু পাখি অর্থাৎ কুকুর, বিড়াল বা সকালে হয়তো ঘুম থেকে উঠেছেন, সেই সময় হয়তো দেখছেন ঘুম ভাঙার সাথে সাথে বাড়িতে এসেছে গোমাতা, সেটিও কিন্তু খুবই শুভ বলেই মনে করা হয়। এই জন্য সবসময় মনে রাখবেন, বাড়িতে যদি কোনো পশু পাখি এসে থাকে বা আসে তাহলে কিন্তু সেটি শুভ বলেই মনে করা হয়। তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া একদমই উচিত নয়। আপনারা পারলে কিছু খাবার দেবেন, না হলে ওদেরকে ওদের মতোই ছেড়ে দেবেন। ভুল করেও আপনারা কিন্তু আঘাত করবেন না। অবশ্যই করে আপনার বাড়িতে অর্থাৎ যদি কোনো কুকুর, বিড়াল, কোনো গোমাতা, সাপ এগুলি যদি ভুলেও আপনার বাড়িতে আসে বা বাড়িতে যদি লক্ষ্মী পেঁচা বা কোনো পাখি যদি আপনার বাড়িতে আসে বা পাখিরা বাড়িতে যদি বাসা বাঁধে আপনার বাড়ির কোনো বড় গাছে, তাহলে সেটিও কিন্তু শুভ সংকেত বলেই মনে করা হয়। এই জন্য বাড়িতে পশু পাখি আসা খুবই শুভ বলেই মনে করা হয়। আপনারা কিন্তু কোনো দিনও সেই পশু পাখিকে আঘাত করবেন না বা দূর দূর করে তাড়িয়ে দেবেন না। বাড়িতে যদি কুকুর আসে সেটিও কিন্তু শুভ একটি সংকেত এবং আপনার বাড়িতে যদি সাপ আসে অর্থাৎ এটি মহাদেবের আশীর্বাদ হিসেবেই বলেই মনে করা হয়। এই জন্য আপনার বাড়িতেই সাপ এসে থাকে এবং তার সাথে সাথে গোমাতা, সেটি তো খুবই শুভ একটি সংকেত। আপনারা হয়তো কোনো দিন সকালবেলা সূর্যোদয় হওয়ার সাথে সাথে ঘুম থেকে উঠে গেলেন এবং দরজা খুলেই দেখলেন আপনার বাড়ির সামনে গোমাতা বা গোমাতার বাছুর এসে সামনে যদি রয়, তাহলে বুঝে নেবেন সেটি কিন্তু আপনার বাড়ির জন্য শুভ সংকেত বয়ে নিয়ে আসছে। এই জন্য সকালবেলা যদি ঘুম থেকে ওঠার সাথে সাথে গোমাতার দর্শন মেলে তাহলে কিন্তু আপনার বাড়ির জন্য খুবই মঙ্গলদায়ক হবে। এবং তার সাথে সাথে সর্বশ্রেষ্ঠ হচ্ছে বিড়াল। আপনার বাড়িতে যদি সবসময়ের জন্য কোনো বিড়াল আপনার বাড়ি ঘরে যদি সারাক্ষণ যাওয়া আসা করে বা বিড়ালের আনাগোনা বেড়ে যায় তাহলে কিন্তু সেটি শুভ। তার কারণ এই বিড়াল যে সকল বাড়িতে আসে সেই সকল গৃহেতে কিন্তু কোনো দিন অর্থ এবং অন্নর অভাব হয় না। এই জন্য বাড়িতে যদি ভুল করে কোনো দিন বিড়াল আসে তাদেরকে তাড়িয়ে দেবেন না। আপনারা পারলে কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। এবং তার সাথে সাথে বাড়িতে যদি কোনো দিন হঠাৎ করে কোনো ভিখারি, ভিক্ষুক বা কোনো গরিব মানুষ ভুল করে আপনার বাড়িতে আসে তাহলে সেটিও কিন্তু খুবই ভালো।
অনেক ভিখারির বেশি কিন্তু ভগবানের দর্শন মেলে। এই জন্য আপনারা ভুল করেও বাড়িতে যদি কোনো ভিখারি, ভিক্ষুক বা কোনো গরিব দুঃখিনী কেউ আসে, তাদেরকে খালি হাতে ফেরাবেন না। পারলে কিছু খাবার দেবেন বা তাদেরকে কিছু দান করবেন। এটিও কিন্তু খুবই শুভ একটি কাজ। কিছু দান করা বা কাউকে কিছু উপহার হিসেবে দেওয়া, এটি কিন্তু খুবই শুভ একটি কাজ বলে মনে করা হয়। এতে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হন এবং বাড়িতে, গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী কিন্তু স্থিত হন। আপনার ব্যবহারের ওপরেই কিন্তু আপনার সংসারের মঙ্গল কামনা হয়। আপনাদের ব্যবহার, মানসিক চিন্তা ভাবনা, মন সুন্দর হলেই কিন্তু সেই সকল গৃহেতেই ভগবানের বাস মেলে। এই জন্য অবশ্যই করে যে সকল বাড়িতে মানুষজনের চিন্তা ভাবনা আলাদা এবং ভগবানের প্রতি বিশ্বাস আছে, সেই সকল গৃহেতেই কিন্তু মা লক্ষ্মী স্থিত হয়ে থাকেন। এই জন্য অবশ্যই করে বাড়িতে যদি কোনো ভিখারি বা ভিক্ষুক আসে, তাদেরকে দূর দূর করে তাড়াবেন না। অবশ্যই পারলে কিছু দেওয়ার চেষ্টা করবেন আপনাদের সামর্থ্য মতো। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, এবং তারপরেই আসি মূল বিষয়ে। আপনারা এই কাজগুলি তো অবশ্যই করবেন যে বাড়িতে কোনো গরিব দুঃখিনী বা ভিখারি বা ভিক্ষুক আসলে তাদেরকে খালি হাতে ফেরাবেন না, অবশ্যই কিছু দেবেন। এবং বাড়িতে পশু পাখি আসলে তাদেরকেও কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। এবং সর্বপ্রথম যেই কাজগুলি তার সাথে সাথে মানতে হবে সেটি হচ্ছে বাড়ির মঙ্গলজনক কিসে হবে সেই কাজগুলি অর্থাৎ প্রতিদিন করতে হবে। যেমন বাড়ির সদর দরজা ও তুলসীতলা, এই দুটি স্থান কিন্তু মা লক্ষ্মীর স্থান। এই জন্য অবশ্যই করে বাড়ির তুলসীতলা ও বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়ির সদর দরজা ও তুলসীতলা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই সকল গৃহেতেই মা লক্ষ্মী স্থিত হয়ে থাকে এবং বাড়ির জন্য মঙ্গলদায়ক হয়। তো বন্ধুরা, অবশ্যই করে বোঝাতে পারলাম যে বাড়িতে পশু পাখি আসা অর্থাৎ বিড়াল আসা খুবই শুভ একটি সংকেত বা শুভ বলেই মনে করা হয়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।